জুলাই শহীদ দিবসের সকালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে জুলাই অভ্যুত্থানের মহানায়ক আবু সাঈদের কবর জিয়ারত, শোক র্যালি ও আবু সাঈদকে স্মরণীয় করে রাখতে তোরণ, মিউজিয়াম ও স্মৃতিস্তম্ভের উদ্বোধন করা হয়। বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে জুলাই শহীদ দিবসের আলোচনা সভার প্রধান অতিথি আবু সাঈদের বাবা মকবুল হোসেন তার ছেলে হত্যার বিচার দাবি করেন।
সরকার যেন নির্দিষ্টভাবে অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসে, যেন তার বিচার করে। আর আমার শহীদ পরিবার হিসাবে কিছু সরকার সহায়তা দেওয়ার কথা, সেটা যেন আমি পাই।
আলোচনা সভায় বৈষম্যহীন সমাজ গড়তে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
যদি সত্যিকার অর্থে বিচার চাই, তাহলে আমাদের বৈষম্যহীন সমাজ গড়তে হবে, তাহলে আমাদের ন্যায় এবং সমতাভিত্তিক সমাজ গড়তে হবে, দুর্নীতি বিরোধী সমাজ গড়তে হবে, সুশাসনের সমাজ গড়তে হবে। এই প্রক্রিয়াতে কিন্তু আমরা সকলে অংশীদার, আমাদেরকে অংশীদার হতে হবে।
আইন, বিচার ও সংসদ মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদেই আবু সাঈদ হত্যার বিচার কার্য শেষ করা হবে।
বিচার কাজ আপনাদেরকে আমি নিশ্চিত করছি পূর্ণ গতিতে এগিয়ে চলেছে, এখানে কারো কোনো রকম গাফলতি নাই। আমি নিশ্চিত, আমার দৃঢ় বিশ্বাস, আমাদের সরকারের শাসন আমলে আপনারা আবু সাঈদ হত্যাকাণ্ডের বিচার দেখে যাবেন।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শওকত আলীর সভাপতিত্বে আলোচনা সভায় বক্তৃতা করেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর SMA Faiz সহ অন্যরা। এ সময় আবু সাঈদ স্মরণে স্মরণিকার মোড়ক উন্মোচন সহ 22 শহীদ পরিবারকে সংবর্ধিত করা হয়। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।